নমস্কার বন্ধুরা, রাঁধুনি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি হলো ছোলার ডাল দিয়ে আলু ডিমের ঝোল বা কারি। এই রেসিপি কিন্তু গরম গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, যাই দিয়ে খাও না কেন খেতে কিন্তু দারুণ লাগে। এই রেসিপি করার জন্য প্রথমেই আমি মশলা করে নেব। তার জন্য নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, আদা আর গরম মশলা। এর একটা পেস্ট বানিয়ে নেব। আর এখানটায় নিয়ে নিলাম সেদ্ধ করা ডিম, খোসা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। আলুটাকেও খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে এখানটায় রেখে দিয়েছি। আর এখানটায় ছোলার ডাল নিয়ে নিয়েছি, যেটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। কড়াতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে প্রথমে ডিমগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে, আর দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদ। এবার ভালো করে আমি লাল লাল করে ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে। ডিমগুলোকে আমি এবার তুলে নিচ্ছি। ডিমগুলো তোলা হয়ে গেছে। ওই তেলের মধ্যে আমি সেদ্ধ করা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকেও আমি তুলে নিলাম। ওই তেলের মধ্যে গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নটাকে আমি একটু ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দিলাম যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দিলাম। আর মশলা ধোয়া জলটাও আমি অল্প করে দিয়ে দিলাম। মশলাটাকে একটু ভালো করে মিশিয়ে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভিজিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালটাকেও কিন্তু আমি মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ চিনি। চিনিটাকেও ভালো করে একটু মিশিয়ে নিলাম।
এবারে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ভেজে রাখা ডিমগুলো ওরই মধ্যে দিয়ে দিলাম। সব কিছু এবার ভালো করে একটু কষিয়ে নিতে হবে। 2-3 মিনিট ধরে আমি ডিমটা আর আলু ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নিলাম। ডিম আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো জল। জলটা দিয়ে সব কিছু ভালো করে একটু মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে 4টের মতো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকা খুলে নিলাম। আমার ছোলার ডাল দিয়ে আলু ডিমের কারি বা ঝোল একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আমার ছোলার ডাল দিয়ে আলু ডিমের কারি একদম রেডি। তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আজকের মতো এইটুকুই। আবার আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।